দেখুন প্রচুর শব্দ হচ্ছে এখানে, অনেক চিল্লাচিল্লি হচ্ছে। তো এই জন্য কিন্তু আমরা এখানে এসেছি, এই শব্দের মাঝখানে কীরকম কাজ করে। সালাম আলাইকুম ভিউয়ার্স, আমরা আরেকটি প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা বলছিলাম মার্কেটে নতুন খেলোয়াড়, নতুন খেলোয়াড় মডেলটা বলতেছি, সেটা হচ্ছে Ulanzi A100। তো Ulanzi A100 মার্কেটে নতুন এসেছে এবং এটাতে অনেক ফেসিলিটি বাড়ানো হয়েছে। আমরা এর আগে কিন্তু আমরা রিভিউ করেছিলাম Ulanzi J12। তো J12-এ কিন্তু অনেকগুলো সমস্যা ছিল, তারপর মার্কেটে খুব খাইছে, মার্কেটে কিন্তু J12 প্রচুর সেল হয়েছে। তো J12-এর পরে যেহেতু A100 এসে পড়েছে, এখন কিন্তু আপনারা J12 আর নেবেন না, কারণ এটার মধ্যে যে পরিমাণ ফ্যাসিলিটি দেওয়া আছে প্রাইজের বেলা কিন্তু J12-এর কাছাকাছি। তো ভিউয়ার্স, এটাতে কী কী অতিরিক্ত ফ্যাসিলিটি দেওয়া হয়েছে, তো সেটা হচ্ছে যে আমরা যেটা করেছিলাম যে আমরা J12-এ কিছু ক্লেম দিয়েছিলাম কোম্পানিকে, সেটা হচ্ছে এয়ার ফিল্টার। এই যে এয়ার ফিল্টার দেখতে পারতেছেন মাইক্রোফোনের উপরে, তো এই এয়ার ফিল্টারটা কিন্তু তারা দেয় না এর আগে, এবার কিন্তু J12-এ এয়ার ফিল্টার দিছে। এবং আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে এটা কিন্তু চুম্বক সিস্টেম, মানে আপনার ইচ্ছা করলে ক্লিপ সিস্টেমে লাগাইতে পারবেন। আবার আমি একটা চুম্বক দেখাচ্ছি, এখানে দুইটা চুম্বক দেওয়া হয়েছে। এখানে এই যে চুম্বক, এই যে চুম্বকটা, এই চুম্বকটা কিন্তু এটার সাথে অ্যাড করা আছে দুই পিস, মানে দুইটা যেহেতু রিসিভার আছে এখানে সেজন্য, সরি দুইটা ট্রান্সমিটার আছে এখানে, সেজন্য দুইটা চুম্বক বা চুম্বক বাটন দেওয়া হয়েছে। আপনারা যে কোনো পজিশনে এটা অ্যাড করতে পারবেন। বিশেষ করে যারা টি শার্ট পরেন এরকম, তাদের কিন্তু এখানে গলার মধ্যে লাগাইতে গেলে ঝামেলা হয়, আবার যদি এখানে এখানে লাগান এরকম বাজ হয়ে জায়গা, তো এরকম আমি কিন্তু চুম্বক দিয়ে লাগাইছি, এই জন্য কিন্তু কোনো বাজ হয় নাই, তো এইটা এই কারণে নিতে পারবেন। আর একটা ফ্যাসিলিটি হচ্ছে সেটা হলো যে এটার ব্যাটারি মানে চার্জিং ক্ষমতা আরও বেশি, আগের সাথে অনেক বেশি করছে, আমরা ক্যাপাসিটি দিয়ে দিব স্ক্রিনে। আর আরেকটা কথা হচ্ছে যে এটা হ্যাসেল ফ্রি, একদম হ্যাসেল ফ্রি, আপনারা কোনো ঝামেলাই হবে না। কারণ এবং এটা আরেকটা সুবিধা হচ্ছে যে আপনারা যারা ওই ধরনের বড় ধরনের ক্রাউড পরিবেশে মানে সাউন্ড ক্যাপচার করতে গিয়ে বাফারিং হইতো, মানে সিগন্যাল মিসিং করতো, সেক্ষেত্রে এটার ক্ষেত্রে সিগন্যালটা মিসিং হবে না। হ্যাঁ, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা এখানে কিন্তু একটা পরিবেশ বেছে নিচ্ছি, এখানে অনেক লোকজন আছে আশেপাশে, তো এখান থেকে আমরা চলে যাব আবার একটা কাঁচা বাজারে, সেখানে তো প্রাকৃতিকভাবে অনেক সাউন্ড থাকে বা শব্দ থাকে, সেখানেও আমরা চেক করব। তো আরেকটা কথা হচ্ছে এই যে সাউন্ড পরিবেশে, শব্দের পরিবেশে আমরা এটা ভিডিও ধারণ করতেছি, এটা কিন্তু সফটওয়্যারের মাধ্যমে কোনো নয়েজ ক্যান্সেলেশন করব না। তার মানে এইটাতে যতটুকু নয়েজ ক্যান্সেলেশন হয় ঠিক সেইটাই আমরা আপনাদের প্রোভাইড করব, মানে র সাউন্ডে আমরা ভিডিওটা পাবলিশ করব, আপনারা দেখে নেবেন যে কীরকম ক্যান্সেলেশন হয়েছে। তো আরেকটা কথা হচ্ছে যে আমাদের এয়ার ফিল্টার যেহেতু দিছে, এখানে অবশ্যই নয়েজ ক্যান্সেলেশন আগের সাথে আরও ভালো হবে, মানে মুখের যে ফিস ফিস শব্দটা, মানে সুসু শব্দটা, এটা এখানে আসবে না, বা বাইরে যদি বা মাথার উপর যদি ফ্যান থাকে, ফ্যানের শব্দটা খুব একটা ক্যাপচার করবে না এখানে। তো আমরা ভিন্ন ভিন্ন পরিবেশে সাউন্ড ক্যাপচার করতেছি, আজকে আমরা এই পরিবেশে আসছি, এখানে বাচ্চারা খেলতেছে, তো পাশাপাশি এখানে রেল লাইন আছে এখানে। তো এখান থেকে আমরা চলে যাব আবার যেটা বলছিলাম কাঁচা বাজারে। তো ভিউয়ার্স, এখানে যেটা বলছিলাম এটা প্রাইসটা, এটার প্রাইস হচ্ছে আমরা এর আগে দেখছেন যে Ulanzi আমরা 3000 থেকে 3300 টাকা সেল করেছি, তো এটা আমরা সেল করতেছি 3800 টাকায়। তো এটা প্রাইস আপডাউন হবে, রানিং প্রাইস জানার জন্য অবশ্যই আপনারা আমাদের কাছে কল দিবেন। এবং এইটা হচ্ছে রিভিউ ইউনিট, এবং এটা রিভিউ ইউনিট বলতে কি, এটা আমাদের কিছুক্ষণের মধ্যে সেল হয়ে যাবে, মানে আমরা বিক্রি করেছি অলরেডি, এবং এই বিক্রি করার পরে কাস্টমার বলতেছে আপনারা আমাকে এটা রিভিউ করে তারপর আমাকে দেন, কারণ অনেকে রিভিউ ইউনিটটা চায়। তো সেই জন্য আমরা রিভিউ করতেছি, কিছুক্ষণের মধ্যে সেল হয়ে যাবে। এবং আমরা কি করব, আরেকটা প্রোডাক্ট খুলে সেটা নিয়ে আরেকটা রিভিউ করব। তো পরপর এটা বেশ কয়েকটা আমরা রিভিউ করব। যদি এই ধরনের রিভিউ দেখতে আপনারা ইন্টারেস্টেড থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি, মানে এই Real Information চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সিসি ক্যামেরা, এই ধরনের মাইক্রোফোন বা এই জাতীয় ক্যামেরা আইটেম বা গ্যাজেট প্রোডাক্টগুলো নিয়ে প্রচুর রিভিউ করতেছি। চলুন কাঁচা বাজারে দেখি ওখানে কীরকম নয়েজ ক্যান্সেলেশন হয়। তো ভিউয়ার্স, আমরা যথারীতি কাঁচা বাজারে চলে এসেছি, কারণ সবসময় মিছিল মিটিং পাওয়া সম্ভব না, কারণ মিছিল মিটিং থাকলে সবচেয়ে রিয়েলিটি হইতো যে আমরা সব বেশি শব্দের মাঝখানে কীরকম নয়েজ ক্যান্সেলেশন হয়। তো যেহেতু মিছিল মিটিং পাইনি, আমরা কাঁচা বাজারে এসেছি। কাঁচা বাজারে প্রচুর শব্দ হয়, এই শব্দের মাঝখানে এরকম মাইক্রোফোনটা কীরকম কাজ করতেছে, অর্থাৎ Ulanzi A100 কীরকম কাজ করে আপনারা দেখুন, আমার কথাগুলো বুঝতে পারতেছেন কিনা, কারণ এখানে কিন্তু প্রচুর শব্দ হচ্ছে, এই শব্দের মাঝখানে কীরকম কাজ করতেছে। তো পাশাপাশি আমরা আরেকটা ইনফরমেশন দিচ্ছি যেটা আমরা এর আগে বলা হয় নাই, সেটা হচ্ছে এখানে একটা কনভার্টার কিন্তু দেওয়া আছে, অতিরিক্ত একটা কনভার্টার দেওয়া আছে Ulanzi A100-এ। সেটা হচ্ছে এই কনভার্টার, এটা হচ্ছে তো এইটা পাশাপাশি আপনারা কিন্তু এটা DSLR ক্যামেরা বা অ্যাকশন ক্যামেরা এগুলো ব্যবহার করতে পারবেন, সেই জন্য আলাদা কনভার্টার কিনতে হবে না, অতিরিক্ত একটা কনভার্টার দিয়ে দেওয়া হয়েছে। এই কনভার্টার লাগাইলে আপনারা কী করতে পারবেন, DSLR ক্যামেরা তো এটা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যেহেতু শব্দের মাঝখানে আপনারা দেখলেন, তো আমরা এরপরে আরও অন্যান্য জায়গায় টেস্ট করবো ডিভাইসটা কীরকম নয়েজ ক্যান্সেলেশন হয়। পাশাপাশি আপনারা যে কোনো জায়গা থেকে লাইভ করতে পারবেন, ফ্রিকোয়েন্সি কীরকম সেটা চেক করুন। এবং এই সাউন্ডটা এখানে যে শব্দটা তৈরি মানে হচ্ছে প্লাস শব্দ সহ যেটা রেকর্ড হচ্ছে, এইটা কিন্তু আমরা র সাউন্ড মানে মেইন সাউন্ডটাই আপনাদেরকে দিয়ে দেবো। দেখুন প্রচুর শব্দ হচ্ছে এখানে, অনেক চিলাচিলি হচ্ছে, তো এই জন্য কিন্তু আমরা এখানে এসেছি এই শব্দের মাঝখানে কীরকম কাজ করে। তো আমরা এখন চলে যাবো স্টুডিওতে। তো আপনারা ডিসিশন নেবেন এটা কিনবেন কি কিনবেন না। এটা আবারও আমি মডেলটা বলে দিচ্ছি, Ulanzi A100, এবং এটা Ulanzi J12-এর সাথে অনেক অনেক ভালো, অনেক ফেসিলিটি দেওয়া হয়েছে।